ফেনীতে তিনটি আসনে মোট ভোটার 13,30,921 জন এবং মোট ভোট কেন্দ্রের সংখ্যা 428টি, ভোট কক্ষ 2439টি। গুরুত্বপূর্ণ সকল ভোট কেন্দ্র সিসি ক্যামেরার আওতাভুক্ত থাকবে। অবৈধ অস্ত্র উদ্ধার, অপরাধী গ্রেফতারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করে যাচ্ছে। 21 জানুয়ারি থেকে 10 ফেব্রুয়ারি পর্যন্ত দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত নির্ধারিত নিয়মে নির্বাচনী প্রচার প্রচারণা করা যাবে। দেশের চাবি আজ আপনার হাতে। জুলাই সনদের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত চারটি প্রশ্নের একটি উত্তরে হ্যাঁ বা না প্রদানের মাধ্যমে গণভোট অনুষ্ঠিত হবে। গণভোটে হ্যাঁ ভোট জয় মানে আমরা পাবো এমন একটি রাষ্ট্র ব্যবস্থা যেখানে ক্ষমতা ভারসাম্যপূর্ণ হবে, সংসদ হবে কার্যকর, বিরোধী দলের ভূমিকা হবে অর্থবহ, এমনি সব আরও ইতিবাচক পরিবর্তন। এই গণভোট ও নির্বাচন সম্পর্কে জনগণকে সচেতন করতে সারা দেশে ভোটের গাড়ি, সুপার ক্যারাভান দেশের 64টি জেলায় ঘুরে বেড়াচ্ছে। এর মাধ্যমে মানুষের দোরগোড়ায় গিয়ে নির্বাচন ও গণভোট সম্পর্কে তথ্য পৌঁছে দেওয়া হচ্ছে, গণতন্ত্রের বার্তা ছড়িয়ে দেওয়া হচ্ছে। নির্বাচন কমিশন, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের নির্দেশনা মোতাবেক প্রেরিত বিভিন্ন নির্বাচন সংক্রান্ত ভিডিও, অডিও, টিভিসি, ছবি, লিফলেট, ব্যানার ব্যাপকভাবে প্রচারের ব্যবস্থা করা হয়েছে। উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে গণভোট বিষয়ক অবহিতকরণ কার্যক্রম সম্প্রসারণ করা হবে। নির্বাচন কমিশন ঘোষিত তফসিল অনুযায়ী 12 ফেব্রুয়ারি তারিখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। 18 তারিখে নির্বাচন কমিশনে চলমান আপিল নিষ্পত্তি শেষ হবে। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ 20 জানুয়ারি, প্রতীক বরাদ্দের জন্য নির্ধারিত রয়েছে 21 জানুয়ারি। ফেনীতে তিনটি আসনে মোট ভোটার 13,30,921 জন এবং মোট ভোট কেন্দ্রের সংখ্যা 428টি, ভোট কক্ষ 2439টি। ফেনী জেলায় পোস্টাল ব্যালটে নিবন্ধনকারীর সংখ্যা 40,197, তন্মধ্যে আউট কান্ট্রি ভোটার অর্থাৎ ফেনী জেলার নিবন্ধিত প্রবাসী ভোটারের সংখ্যা 30,425। পোস্টাল ব্যালট গণনার জন্য রিটার্নিং অফিসারের কার্যালয়ে ফেনীর তিনটি আসনের জন্য তিনটি ভোট কেন্দ্র স্থাপিত হবে, যেখানে তিনজন প্রিজাইডিং অফিসার এবং প্রয়োজনীয় সংখ্যক পোলিং অফিসার দায়িত্ব পালন করবেন। ইতোমধ্যে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা, যারা স্ব স্ব উপজেলার সহকারী রিটার্নিং কর্মকর্তা, তারা ভোট কেন্দ্র এবং ভোট কেন্দ্রমুখী রাস্তা সংস্কারের কার্যক্রম বাস্তবায়ন করছেন। গুরুত্বপূর্ণ সকল ভোট কেন্দ্র সিসি ক্যামেরার আওতাভুক্ত থাকবে। তফসিল ঘোষণার পরে রাজনৈতিক দল ও প্রার্থীদের জন্য নির্বাচনী আচরণ বিধিমালা বলবৎ রয়েছে। 21 জানুয়ারি থেকে 10 ফেব্রুয়ারি পর্যন্ত দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত নির্ধারিত নিয়মে নির্বাচনী প্রচার প্রচারণা করা যাবে। নির্বাচনকালীন আইন শৃঙ্খলা রক্ষায় জেলা ও উপজেলা পর্যায়ে ভিজিলেন্স ও অবজারভেশন টিম গঠন করা হয়েছে। প্রার্থীদের প্রতিনিধিদের নিয়ে কয়েকদিনের মধ্যে মনিটরিং টিম গঠন করা হবে। অবৈধ অস্ত্র উদ্ধার, অপরাধী গ্রেফতারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করে যাচ্ছে। বর্তমানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চলমান মোতায়েনের বাইরে নির্বাচনকালীন 7-8 দিন রিটার্নিং অফিসারের সাথে আলোচনা এবং পরামর্শক্রমে Armed Police Battalion, BGB, in aid to civil পাওয়ারে নিয়োজিত আর্মি রেজিমেন্ট আইন শৃঙ্খলা রক্ষায় মোবাইল টিম ও স্ট্রাইকিং টিম হিসেবে দায়িত্ব পালন করবে। সংশ্লিষ্ট সকলের প্রতি আমি বিশেষভাবে আহ্বান জানাতে চাই, নির্বাচনী প্রতিযোগিতায় শিষ্টাচার, সহনশীলতা ও আইনানুগ আচরণ বজায় রাখুন। উস্কানি, অপপ্রচার ও গুজব থেকে বিরত থেকে একটি শান্তিপূর্ণ নির্বাচনী পরিবেশ গড়ে তুলুন। সুষ্ঠু সুস্থ রাজনৈতিক চর্চাই পারে জনগণের আস্থা ফিরিয়ে আনতে। নারী ভোটার সহ সকল শ্রেণীর ভোটার যেন নির্বিঘ্নে ভোট কেন্দ্রে এসে মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, সেজন্য আমি সকলের সহযোগিতা কামনা করছি। আমি সকল ভোটারের প্রতি আন্তরিক আহ্বান জানাতে চাই, ভোটের দিন ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে নির্ভয়ে আপনার ভোটাধিকার প্রয়োগ করুন। ভোট দেওয়া মানে দেশ গড়ায় অংশগ্রহণ করা। আপনার ভোট নির্ধারণ করবে দেশ কোন পথে এগোবে।